এই ভিডিও যখন আমি করছি তখন বাপ্পা এই পৃথিবীতে বেঁচে রয়েছে। আমরা ওই বাড়িতে গেছিলাম, বাপ্পা আমাদেরকে নেমন্তন্ন করেছিল যে তুমি আর দিদুন আসবে, আমি নিজে হাতে মাংস রান্না করব।
উড়ে যাবে মা। দাও, কিছু করতে পারে না বাবু।
আমি যখন এই প্রজাপতিটা ভিডিও করছি, বাপ্পা তখন ওই দিকটায় দাঁড়িয়ে রয়েছে, আমাদের ওই পাশের দরজাটার কাছটায়। তারপরের যে আমাদের বাড়ির যখন ঘরের ওপরের দোতলার ঘরের যখন ভিডিও করছি, সেই সময়টাতে বাপ্পা আমি দুজন মিলে গল্প করছি, সামনে মেহুল গান গাইছে। ওদিককার ঘরটা যেটা দিয়ে প্রচুর আলো হাওয়া আসছে, এক ঝলক দেখতে পাওয়া যাচ্ছে, ওই ঘরটা হলো আমার ঘর। মাঝখানের এই ঘরটা আমাদের লিভিং এরিয়া। নিচেতেও ঠিক একই রকমভাবেই আমাদের একই ধরনের ঘর রয়েছে। নিচের ঘরগুলোকে আর ভিডিও করার সুযোগ হয়নি সেই সময়তে, আর হবে কিনা আমি জানিও না, কারণ বাপ্পা থাকাকালীন যেরকমভাবে আমাদের ঘর সাজানো ছিল, এখনকার সময় দাঁড়িয়ে ঘরটা সেইভাবে করে সাজানো নেই, সবটাই অন্যরকম হয়ে গেছে। এই যে এত গাছ, এত পালা, এগুলো অনেক কিছু অন্যরকম হয়ে গেছে। এই তুলসী গাছটায় বাপ্পা রোজ দিন পুজো করতো সকালবেলা উঠে। ওই একটা সাদা রঙের পাথর, ওটিকে নারায়ণ শিলার মতন বাবা পুজো করতো, প্রত্যেক দিন জল দিত ওতে সূর্য প্রণাম করে। এই ভিডিওটা যখন দেখছি এতটুকু আর এডিট করতে ইচ্ছে করেনি, তাই মনে হয়েছে যতটুকু তোলা রয়েছে এই প্রজাপতি সমেত এই গাছ, বাড়ির কিছু অংশ, সবটুকু রাখা থাকুক আমার স্মৃতির মধ্যে। এটাই আমার সম্পদ, নস্টালজিয়া সব কিছু।
ঘর খুলে দিতে হবে নিচে।
এই যে আমার ঘর, এটা আমাদের সিঁড়ি, এই যে আমি ঘোরাচ্ছি, ওইদিকে একটা তৃষ্ণুর ঘর, জানলা বন্ধ সব।
মনে করতেই পারছে।
আর এটা আমাদের লিভিং এরিয়া, এটা বসার একটা ছোট্ট জায়গা।
দূর 4টে বাজে।
মেহুল আমার ছোটবেলার হারমোনিয়াম খুলে সরগম প্র্যাকটিস করছে। এক গরমের ছুটি।